আমু ten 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 ten.
এই তো ঠিক আছে।
দেখুন দেখুন আম্মুর অবস্থা দেখুন। আম্মু এসো, ওষুধ খাবে। তৈ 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 তৈ।
আমার মনা পাখি কই?
স্মেলটা পাচ্ছি, এটা বাটার দিয়ে করেছে তো স্মেলটা পাচ্ছি দারুণ, কিন্তু কি বলুন তো আমি তো খেতে পারবো না। আসসালামু আলাইকুম, আমি আম্মুর আম্মি, মেদিনীপুর থেকে বলছি। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমার ডাইটিংয়ের হচ্ছে লেমন ওয়াটারটা রেডি করে নিয়েছি উইথ হানি, এটাই কিন্তু খাবো।
হ্যাঁ
তারপরে কিন্তু অরেঞ্জ জুস ইয়া ফের আপেল জুস আছে। আমি যেহেতু জুসটা খেতে পারি না, ওই জন্য একটা অরেঞ্জ খাবো, তারপর কথা বলছি।
থালাটা তোর মা খেয়েছে?
সেই যখন চ্যালেঞ্জটা শুরু করেছিলাম তখন ওয়েটটা চেক করেছিলাম, তারপরে তো করা হয়নি। আমি ওই জন্য ভাবছিলাম ওয়েটটা চেক করতে যাবো। আর আব্বার যেহেতু আগের ব্যবসা ছিল, বলেছিলাম তোমাদেরকে, সেই পাল্লাগুলো বাড়িতে ছিল, ওই জন্য আব্বা বলছে কেন বাইরে যাবি, চল আমি পাল্লাতে ওজন করে দিই। আমিও বেশি দেরি না করেই কিন্তু বসে পড়েছি। আর আম্মুও কিন্তু শুরু করে দিয়েছে কান্নাকাটি, কারণ ও বলছে দোলনায় বসবো দোলনায় বসবো। আমি বলছি দাঁড়াও ময়না, আমি একটু আগে ওয়েট করে নিই, তারপরেই কিন্তু তোমাকে বসাবো। একটু যা হোক বুঝেছে, তারপরেই আব্বা কিন্তু মাপতে বসে গেছে। আর বড় বাটগুলো যেহেতু গোছানো আছে, ওই জন্য আব্বা ওইগুলো আর না দিয়ে এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ ওইগুলো দিয়েই ওজন করে নিচ্ছে, কারণ ওইটাকে আবার পরে ভাঙতি করে নেবে। আমার ওয়েটটাও করছিল, আর আব্বা বলছে বাহ মেয়েটা তো ভালোই আমার ওজন হয়েছে। আমি বলি কেন, দেখে কি মনে হয় কম ওজন? তারপরে এই যে আব্বা আবার ভাঙতি করে নিল। আর আমি ওইটা এখন বলবো না, চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমু ten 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 ten.
এই তো ঠিক আছে। এবার হয়ে আছে, নেমে যাবে তো?
এবার নামো, এবার নামো, হয়ে গেছে হয়ে গেছে। আম্মু হচ্ছে দেখো ওইদিকে পনেরো কেজি দিয়েছে, আবার সেইদিকে আবার বাট দিয়েছে।
এবার নামা, এদিকে বার নামা, ধরলা তো, নেমে যা, নামো, নেমে যাও, নেমে বেরিয়ে যাও, হয়ে আছে তো, নেমে যাও, নেমে যাও, হ্যাঁ নামো, নামো, যাও, এই তো বেরিয়ে যাও,
আম্মু বারো কেজি। আম্মু নামো, সে নামছে না দেখো। নামো নামো, কি ভয় ভয়, নামো, বাড়াও বাড়াও, এদিক দিয়ে বাড়াও, এদিক দিয়ে বাড়াও। চলো আব্বাজি ফোন করছে, কথা বলবো, চলো।
যা, হ্যাঁ যা।
তুমি
এই যে ব্রেকফাস্ট করব, একটা অরেঞ্জ নিয়েছি, যেহেতু বলেছি আগেই যে জুস খেতে বলছিল, আমি জুস খেতে পারি না, কেন জানি না, আমার জুসটা পছন্দ নয়, আমার এমনিই পছন্দ, ওই জন্য জুস নিয়েছি। আর ওয়েট করেছি আজকে, ওয়েটটা কিন্তু আমি বলবো না, তোমরা দেখে নিও। সবেমাত্র মানে স্ট্রিক্ট ডায়েটের আজকে কিন্তু চতুর্থ দিন, দেখা যাক কদ্দুর পানি কদ্দুর গড়াই। লাঞ্চ নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ লাউ শাকের তরকারি নিয়েছি আর শসা একটা, গাজর একটা নিয়েছি। আজকে লাঞ্চে কিন্তু রাইস হাফ বয়েল, হাফ বাটি রাইস অ্যান্ড হাফ বাটি সটেড ভেজিটেবল ছিল। আমি রাইসটা স্কিপ করে দিয়েছি, কারণ যেহেতু জানো আমি খাচ্ছি না। তুমি কি খাবে সোনা, কি খাবে?
এটা
শসা খাবে, গাজর খাবে?
খাবো না, আমি
ও চকো নিবে।
মাথারে পয়সা বলে মানছি আমি না শুনেছি আমি করে
এই ধরো ধরো তোমার চকো ধরো।
ধরো ধরো ধরো, ছেড়ে দিব? আচ্ছা ছেড়ে দিচ্ছি। তাহলে লাঞ্চটা করে নিই আর আম্মুকে চকেটা ছেড়ে দিই, তারপর দেখা হচ্ছে। দেখুন দেখুন আম্মুর অবস্থা দেখুন। আম্মু এসো, ওষুধ খাবে, এসো এসো না। আমি আম্মু ওষুধ খাবে বলে ওষুধ ঢেলেছি আর ও দেখো পালিয়ে গেছে। আর এই যে ফুল গাছগুলো দেখো কত ফুল ধরেছে অনেক চারদিকটায়। আর আব্বাদের কত রকমের ফুল গাছ আছে। শীতকাল হলে কিন্তু আরও অনেক রকম দেখা যেত, যেহেতু শীতটা শেষের পথে যেন ফুলগুলো অনেক এ হয়ে গেছে। আম্মু এসো না, ওষুধ খাবে হয় না, এসো। এই না তোমার ওষুধ। আম্মুর ওষুধ ঢেলেছি দেখো পালিয়ে গেছে। আম্মু এসো, এলো আম্মু গুড গার্ল হয়, আম্মু গুড গার্ল, ওষুধ খাও, ওষুধ খেয়ে ঘুমাবো, এসো এসো। ময়না পাখি, সোনা পাখি, কই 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 আমার ময়না পাখি কই, তৈ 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 আমার ময়না টিয়া কই। আম্মু
তুই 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 ময়না পাখি কই, তুই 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 আমার ময়না পাখি কই,
আম্মু দেখো এদিকে দেখো, তৈ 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 আমার ময়না টিয়া কই।
তুই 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 তুই।
যা পড়ে গেল।
হুম।
হচ্ছে এখন সাড়ে পাঁচটা বাজে।
দুধ আনতে হবে, চলো দুধ আনতে হবে, চলো চলো।
আমি হচ্ছে ওয়াটারমেলন নিচ্ছি এক বাটি, আর হচ্ছে এটা চারটার সময় খেতে বলেছিল, যেহেতু লাঞ্চটা দেরি করে করেছি ওই জন্য আমি এখন খাচ্ছি। আর অনেক কষ্ট করে খুঁজে খুঁজে নিয়ে এসেছি, তাও দেখো ওয়াটারমেলনগুলো দেখে বুঝতে পারছো সাদা লাল হয় না। কি করব, deiting করছি যখন মেনটেন তো করতে হবে, ওই জন্য কিন্তু খাচ্ছি। কিন্তু মিষ্টি আছে, এইটা বলবো, মিষ্টি আছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
রেখে দাও, ভেঙে যাবে।
সে বলাটা তো জামাই ব্যাগ না বলছে, সে কি বলছে ব্যাগ দিয়ে দেবো, ঘর ভাটা ঘর হো আর নেই হো, আমরা মানে কি জামাই তো নিষেধ করছে ব্যাগ দিতে, ও তো জামাই এসে নি তা ব্যাগ দিতে, জামাই তো এসে
রেখে দাও।
কি হলো?
ঘরটাও বেশ করে ফেলছে, খাই খাইলে ঘর দেখলি।
কোথা আসেনি? আসেনি কিটা?
এটাই দেও, এটাই।
না এটা নোংরা, আম্মু বাটার নেবে। ওর অবস্থা, ও ভাবছে ওটা সস। এই যে আমি আজকে বর আসছে, ওই জন্য এখানে হচ্ছে হোয়াইট সস পাস্তা বানাচ্ছি। আর নিজের জন্য আজকে ডিনারে কিন্তু স্যুপ আছে, ওই জন্য স্যুপ বানাচ্ছি। বাড়িতে হচ্ছে চিকেন ছিল, ওই জন্য আমি চিকেন স্যুপ বানাচ্ছি। বানানো হোক, তারপর দেখাচ্ছে। আর হোয়াইট সস পাস্তার ক্রিমি ক্রিমিটা ভাবটা দেখুন গাইস, দারুণ দারুণ স্মেলটা পাচ্ছি। এটা বাটার দিয়ে করেছে তো স্মেলটা পাচ্ছি দারুণ। কিন্তু কি বলুন তো, আমি তো খেতে পারবো না, আম্মুকে দেবো আর বর খাবে আর ঘরের লোকগুলো খাবে, আমি খাবো না। ঠিক আছে, রেডি হোক তারপরে নিচ্ছি। আম্মু এটা কি বলো তো, দাও আমাকে দাও। আমি এইটা হচ্ছে এইটা নিয়ে এসেছি, এ করবো বলে স্যুপে এটা ঘুটে মানে ওটাকে আরো মিহি করার জন্য। এই যে আজকের ডিনার স্যুপ, চিকেন স্যুপ, যেহেতু চিকেন ছিল ওই জন্য চিকেন স্যুপ বানিয়ে নিয়েছি। এইটা খাবো, এটা পুরোটা খাবো না, খানিকটা রাখবো, বর আসতেছে যেহেতু আজকে। আর এই যে ঘড়িতে দেখতে পাচ্ছ পৌনে সাতটা বাজে, এখন আমি ডিনারটা কমপ্লিট করব। এরপরে কিন্তু আর কোনো কিছু খাওয়া হবে না।
দেখি কাঁচা লঙ্কা।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
কাঁচা লঙ্কা, কাঁচা।
এটা কি খাচ্ছ? ডাব খাচ্ছ? কোথা খাও দেখি। নিয়েছি এই যে টমেটো শসা পেঁয়াজ, আর আর এদিকে দাদা এসছে ব্রেড পকোড়া, সঙ্গে ইডলি চপ। আসসালামু আলাইকুম, আমি আম্মুর আম্মি, মেদিনীপুর থেকে বলছি। ঘুম থেকে উঠেই কিন্তু আমার লেমন ওয়াটার হানিটা নিয়ে বসে গেছি, কারণ এটাই তো সবার ফার্স্ট খেতে হবে, তারপরে কিন্তু আমি ব্রাশ করব। আর আজ বলেছিলাম আগের ভিডিওতে, অ্যাকচুয়ালি কালকে যেহেতু বর এসছে ওই জন্য কিন্তু পাউরুটিটা এসছে। আজকে ভাবলাম যে বরকে পাউরুটি দিয়ে ডিম টোস্ট নয়, অন্য কিছু একটা করে দেব। তাহলে দেখতে থাকো আমি কি রেসিপি আজকে বরকে করে খাওয়াই। দেখো ডাব গাছে ডাব কাটতে উঠেছে আম্মু। আম্মু তোমার তোমার ওই বোতলটা নিয়ে আসো, মামের বোতলটা নিয়ে আসো আম্মু, তোমার মামের বোতলটা নিয়ে আসো। পালিয়ে যাচ্ছে কোথায়? হ্যাঁ হ্যাঁ এদিকে আসো ময়না। ডাব কাটতে গাছে উঠেছে। এতদিন এসছি তো ডাব খাইনি, এবার আমার ডায়েটিংয়ে কিন্তু ডাব আছে, মাস্ট খেতে হবে, ওই জন্য গাছে উঠে গেছে। বেশ সোনে পে সুহাগা। আম্মু এসো এদিকে।
এই যে দেখতে পাচ্ছ, এটা অনলাইনে অর্ডার করেছিলাম, বর কালকে এসছে নিয়ে এসছে। লাও আম্মু, আম্মু এই ধরো, তোমার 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 এটা খেতে পারবে তো? এটা কিন্তু দারুণ প্রোডাক্ট গাইস। স্ট্র আছে, এবার স্ট্র পরিষ্কার। তুমি এটা আনবক্সিংয়ের ভিডিও করেছো? এটার একটা আনবক্সিংয়ের ভিডিও আছে, আমি ওইটা তোমাদেরকে শেয়ার করব। সেখানে সমস্ত কিছু দেখতে পাবে, এতে কী কী আরও দিয়েছে আর এর প্রাইস কত। ভাবে বলতে ওইখানে দিয়ে যে ডাব পেড়েছে ওইখান থেকে দোকানে একটা ডাব দিয়েছে, আর আম্মু কেটে আর ভিতরে। আম্মু এতে ডাব, এতে কি খাচ্ছ? ডাব খাচ্ছ? কোথা খাও দেখি। টেস্টি, নরম ডাব টেস্টি, কুচি কুচি ডাব ভালো লেগেছে।
মারে দাও না।
আর একটা দিব?
হ্যাঁ।
হাই হাই, তোমাকে কি বলছে, একটা নিয়ে তুমি চলে যাও, আর হবে না, আর দিবে না, আবার কালকে খাবে।
হুম।
আজকে কিন্তু লাঞ্চে ছিল পালং শাক আর শসা আদা দিয়ে হচ্ছে একটা ড্রিঙ্ক ছিল। যেহেতু আমি ড্রিঙ্কটা খেতে পারি না, ভাবছিলাম পালং শাক আর শসার তরকারি খাবো, যেহেতু মা আজকে মাছের টক করেছে, বর এসেছিলো মাছের মাথা খেয়েছে, তারপরে খানিকটা মাছ রেখে দিয়েছে, ওই জন্য সত্যি মাছের টক দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ওই জন্য মাছের টক আর একটু পালং শাকে কিন্তু খাবো। আর আমি তোমাদেরকে ড্রিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওটা দেখে নিও কীভাবে মানে কী রকম হচ্ছে ড্রিঙ্কটা। ওইটা আমি এইটা খেয়ে নিই। আমি যে মিস্টেকটা করেছি লোভ না সামলাতে পেরে, তোমরা আশা করবো এটা না করো, যাতে হচ্ছে পালং শাকের ওই ড্রিঙ্কটা খাও কিংবা শসা আর পালং শাকও খেতে পারো। আমি তাহলে করে নিই লাঞ্চটা, তারপর কথা বলছি। এই যে আজ ব্ল্যাক কফি খাবো, সন্ধেবেলাতে ব্ল্যাক কফি খাবো, তারপরে একদমই কিন্তু ডিনারটা করবো। আর আজকে কিন্তু চানা চাট আছে, চানা চাট কিংবা হচ্ছে পিয়া চাট, যেটা হচ্ছে করতে পারো, মানে মটরশুঁটির চাট। আমি কিন্তু ছোলা সিদ্ধ করেই হচ্ছে হালকা সটে করে তারপরে চাট করব। ওইটার হচ্ছে তোমার রেসিপিটা আমি শেয়ার করব তোমাদের সঙ্গে, দেখে নিও কেমন করব। আর এটা কিন্তু সুপার টেস্টি অ্যান্ড হেলদি একটা রেসিপি। আমি চানা চাট করতে বসিয়ে গেছি, আর হেলদি কিন্তু এটা চানা চাট। আর কি কি নিয়েছি, এই যে টমেটো, শসা, পেঁয়াজ আর হচ্ছে গাজর, আর ছোলাটাকে একটু স্টিম করে নিয়েছি। আর সম্পূর্ণ পদ্ধতিটা কি আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিও। রেডি হয়ে গেছে সম্পূর্ণ হেলদি অ্যান্ড টেস্টি চানা চাট। আর ঘড়িতে কটা বাজে দেখে নিন, সাতটা। এখন কিন্তু আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি, এরপর কোনো কিছুই খাবো না, জাস্ট ওয়াটার খাবো। ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর এদিকে দাদা এসছে ব্রেড পকোড়া সঙ্গে ইডলি চপ কত কি নিয়ে এসছে গাইস, কিন্তু আমি কোনো কিছু খাচ্ছি না, আমি জাস্ট আমার ডিনারটা কমপ্লিট করব। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপর কথা হচ্ছে।